আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। চলে আসলাম ABIHA Technology থেকে নতুন একটি ভিডিও নিয়ে। তো অনেকের মাঝে আপনারা এখন নতুন জেনারেশনের ভিতরে অ্যান্ড্রয়েড টিভি বক্স ইউজ করেন। তো অ্যান্ড্রয়েড টিভি বক্সের ভিতরে একটা প্রবলেম হচ্ছে এখন যে কিছুদিন চলার পর অটোমেটিক পাওয়ার চলে যায় বা ডিসপ্লে আসে না। তো এরকম যদি কোনো কিছু প্রবলেম হয় সেটার সমাধান আমাদের কাছে রয়েছে। আমাদের সব location Farmgate, Mahbub plaza, super view market, দ্বিতীয় তলায় তেরো নম্বর শপ। আমাদের শপ নেম ABIHA Technology. আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন আমার সাথে ডাইরেক্ট। আমার নম্বর হচ্ছে zero one six seven six four one two five seven four. তো আমরা আপনাকে এই টিভিগুলো কীভাবে কাজ করি সেটার ছোট একটি ডেমো ভিডিও নিয়ে আপনাদের কাছে আজকে হাজির হয়েছি। তো এত টাকা দিয়ে একটা প্রোডাক্ট কেনার পর দেখা গেল দীর্ঘ তিন মাস চার মাস পর যদি প্রোডাক্টটা নষ্ট হয়ে যায়, তো প্রোডাক্টটার জন্য অনেক হয়রানি হতে হয় একটা নষ্ট প্রোডাক্টের জন্য। তো আমরা আশা করি প্রতিটা প্রোডাক্টকে যদি সার্ভিস করে যদি ঠিক করা যায় অল্পর ভিতরে কাস্টমার সাপোর্ট দেওয়াটা। Android T V box, mobile phone, mobile ফোনের যাবতীয় সব কাজ আমাদের এখানে হয়। ল্যাপটপ, ডেস্কটপ, পিসি সব কিছু এ টু জেড আমাদের এখানে সব কাজ হয়ে থাকে। এই টিভি বক্সটা প্রায় উনি দুই বছর ইউজ করেছে। তো আমরা এই টিভি বক্সটাকে অলরেডি ঠিক করে রেখেছি। তো তাও মূলত অনেক আপনাদের ভিডিও করার জন্য আরেকবার নতুনভাবে।